বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমি আপনি কৃষকের সন্তান। আপনি কৃষকের সন্তান না হলেও আপনার বাবা নিশ্চিত একজন কৃষকের সন্তান। তাই তো দেশের মাটি ও মানুষের সম্পর্ক অন্তরাত্মার। কৃষিকাজ অঢেল পরিশ্রমের কাজ, মাথার উপর দিয়ে ঝড় বৃষ্টি রোদ অঝরে ঝরে যায়। তাই তো আমার মতো কৃষক এবং যারা কৃষিকাজকে সম্মান জানায় তাদের সুবিধার্থে আমি আজকে চলে এসেছি লেটেস্ট শপে। Welcome to Latest Shop. লেটেস্ট সপে আপনাকে স্বাগতম, যেখানে আপনি পাবেন চায়না, ইন্ডিয়া ও তুরস্ক থেকে আমদানিকৃত এক ঝাঁক ডিজিটাল সেবার কৃষি পণ্য, যা আমার আপনার কৃষি ও খামার ব্যবস্থাকে করে তুলবে আরো সহজতর। লক্ষ লক্ষ মানুষ আমরা প্রতিদিন সুস্থ শরীরে বেকার দশায় জীবন পার করছি। লক্ষ লক্ষ কর্মঘন্টা প্রতিদিন অলসতায় নষ্ট হয়ে যাচ্ছে। পড়ালেখা করেছেন, শিক্ষিত হয়েছেন, সুন্দরী মেয়ের প্রেমে পড়েছেন, কিন্তু স্বশিক্ষিত হতে পারেননি। তাই তো আপনার কাছে কাজকে ছোট লাগে, কাজ করতে আপনার লজ্জা লাগে। কিন্তু আপনি যেই বই পড়ে শিক্ষিত হয়েছেন ওই বই আপনাকে শিখিয়েছে কোনো কাজই ছোট নয়। তাই আর দেরি করবেন না, এখনই চলে আসুন লেটেস্ট শপে। লেটেস্ট শপ আপনাকে সাহায্য করবে উদ্যোক্তা হতে। Yes, it's time to make a new initiative. কৃষিকাজ ও খামারায়নের প্রত্যেকটা সেক্টরের শুরু থেকে শেষ ডিজিটাল মেশিন আপনি পেয়ে যাবেন লেটেস্ট শপে। তাহলে চলুন লেটেস্ট শপের ওনার জনাব দেলোয়ার হোসেন দিবু ভাইকে সাথে নিয়ে আজকে কিছু নতুন যন্ত্রের সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
তো আজকে যে মেশিনটি দেখাবো এটা হচ্ছে আমরা কোড নাম্বার দিয়েছি গরিবের বন্ধু ম্যাজিক মেশিন ফিফটি ভার্সন। তো এই মেশিনটা দিয়ে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন একবারেই। মানে এটা হচ্ছে মাল্টি ফাংশনাল একটা মেশিন। ধান দিলে ধানটা ঝেড়ে বার হবে, চাল যাবে একদিক দিয়ে, খুদ যাবে এক সাইড দিয়ে, তুই যাবে এক সাইড দিয়ে এবং গুঁড়া যাবে আরেক সাইড দিয়ে। আলাদা আলাদা সিস্টেম করা আছে। এবং অপর সাইড দিয়ে আপনি ভুট্টা ভাঙাতে পারবেন প্রতি ঘন্টায় তিনশো কেজি পর্যন্ত, ভিজা চাউল পাউডার করতে পারবেন। এবং আরেক সাইড দিয়ে আপনার হচ্ছে যে কোনো জিনিস পাউডার করতে পারবেন খুব সহজেই।
ঘন্টায় তিনশো কেজি, মানে চাউল দেব একবারে পিঠা তৈরির আটা হয়ে বেরিয়ে চলে আসবে। একটাই মেশিন, হলুদ, মরিচ, ভুট্টা এবং আপনার যা যা প্রয়োজন আপনি সবকিছু এই একটার মাধ্যমে পাউডার করে নিতে পারবেন।
আর এটা হচ্ছে ধানের জালি, আর এটা হচ্ছে আপনার যে ভিজা চাউলটা আমরা পাউডার করি, এই এই সেক্টরে এটা লাগে। এই সেক্টরে আমি দেখাই দিচ্ছি একটু খুলে। এই সাইড দিয়ে যে কোনো জিনিস আপনারা ভিজা চাউলটা পাউডার করতে পারবেন, অথবা যদি মনে করেন যে ভুট্টা ভাঙবেন, ভুট্টা ভাঙতে পারবেন। চিকন মোটা, তারপরে এই যে চিকন জালি দেওয়া আছে, এটা মোটা জালি দেওয়া আছে, আরো মোটা করতে পারবেন, নিজের ইচ্ছা অনুযায়ী এটা করতে পারবেন। আর আমাদের এই সাইডটা হচ্ছে পাথরের পাউডার করা যায়, এটা খুলে লাগানো যায়। এটা হচ্ছে দুই সাইড ইউজ করা যায়। এখন এই সাইড ইউজ করতে পারবেন, পরবর্তীতে যদি এই সাইড খেয়ে যায় আবার গ্রাইন্ডার মেশিন দিয়ে ধার কেটে নিয়ে যায়, পরবর্তীতে আবার এই সাইড উল্টে দিলে লাগানো যায়।
এই মেশিন গুলার যে পার্টস গুলো অনেক সেন্সিটিভ, মানে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এগুলো কি লোকাল বাজারে সহজে পাওয়া যায়?
এখন সব জায়গায় পাওয়া যায়, আর আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। লাগলে পরে আমাদের বললে আমরা একদিনের মধ্যে করে সেলের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আমরা সেদ্ধ ধান একবারে পরিষ্কার চাউলে পরিণত করতে পারবো, যেখানে ধান পরবর্তীতে আর চাউলটা ঝাড়ার প্রয়োজন নেই। গুঁড়ো আলাদা, তুষ আলাদা, খুদ আলাদা, সবকিছু আলাদা আলাদা হবে।
খুদ আলাদা। আমরা
তারপরে একটা মেশিন লাইফ সেটেল চালু করে দেখা যাক, ধান দিয়ে শুরু করি।
এই দেখেন চালটা কিন্তু একবারে ঝেড়ে বাইর হয়েছে এবং কত সুন্দর দেখেন। ধান যদি অনেক সময় কালো হয়, আমাদের যে শেল, ওই শেলটা একবারে মনে করেন যে চাউলটা গরম করে দেয়, মানে সাদা করে দেয় আর কি, চাউলটা ফর্সা করে দেয়, খুশি হবে।
বাড়িওয়ালা খুব খুশি হবেন কারণ
আর একবারেই মনে করেন হয়ে যায়। আর বাসা বাড়ির লাইন দিয়ে চালানো যায়, এটা কোনো ফোর ফোরটি লাইনে কোনো প্রয়োজন নাই, বাসায় যে লাইন আছে ওই লাইন দিয়ে চালানো যায়, কোনো প্রয়োজন নেই। আমাদের যে পুলিটা আছে, এই পুলিটা আমরা এখানে ঘুরাই দিলাম, এখন লাইন দিলে এটা চলবে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে, দেখা যাক আমাদের আসলে কত সেকেন্ড লাগে। তাইলে একদমই ফিনিশিং পাউডারও সম্ভব, একদম এরকম।
প্রতি ঘন্টায় তিনশো কেজি পর্যন্ত এটা দিয়ে ভুট্টা ক্রাশিং করা সম্ভব।
ওকে, দেখা যাক, বিসমিল্লাহ।
এই এমনিতে রুটি খাওয়ার মতো হয়েছে। তারপর যদি মনে করেন যে আপনি আরো বড় করবেন, আরো বড় করতে পারেন খুব সহজে, মানে যে কোনো জিনিস, হলুদ, মরিচ, গম, ভুট্টা, জিরা সবকিছু এটা দিয়ে পাউডার করা সম্ভব।
একবারে ফিনিশিং।
বা বেকার আছেন, বিভিন্ন চাকরির পিছনে ঘোরাঘুরি করতেছেন, তারা চাইলে এই মেশিনটি ক্রয় করে আপনারা দৈনিক আনসিজনালি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং সিজনালি পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। সম্পূর্ণ বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। তো আমি আবার বলছি, এটা হচ্ছে ঘোড়া মার্কা, এটা কোড নাম্বার হচ্ছে গরিবের বন্ধু magic machine fifty code number. তো এই মেশিনটা বললে আমরা বুঝে যাবো, আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাই দিই। তো এই মেশিনটা নিতে হলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এই অ্যাডভান্সটা আমরা এই জন্যই নিই, কারণ এই মেশিনটা পাঠাতে গেলে কোরিয়ার সার্ভিস আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগে। আপনি যদি মেশিনটি না উঠান তাহলে ওখান থেকে ব্যাক আসলে আমাদের আরো দুই হাজার টাকা লস হবে, সেক্ষেত্রে চার হাজার টাকা লস হয়ে যাবে। এই জন্য আমরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিই। আপনারা যদি মনে করেন যে সরাসরি আমাদের শোরুমে আসবেন, তো আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার। এই নূরপুর বাজারে হচ্ছে আমাদের শোরুমের অবস্থান। আপনারা চাইলে এখানে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো এই মেশিনটা নিতে নিতে হলে আমরা প্রসেস গুলো অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটার স্পেস খুবই ছোট, অল্প জায়গা, কিন্তু যা যা ক্র্যাশ করার আমাদের প্রয়োজন সবকিছু কিন্তু এটার মাধ্যমে সম্ভব। তো মেশিনটার আসলে মার্কেট প্রাইস কিরকম আর লেটেস্ট সপ থেকে আমরা কোন প্রাইস এটা নিতে পারবো সেই সম্পর্কে আমরা ভাইয়ের থেকে জানতে চাই।
আচ্ছা, আমরা যেহেতু বাইরে থেকে প্রোডাক্টটা নিয়ে আসি, এর আগে আমরা যখন ইম্পোর্ট করে নিয়ে আসতাম তখন হচ্ছে আপনার ডলার রেট ছিল পঁচাশি টাকা করে, এখন কিন্তু একশো টাকার উপরেও। তো সেক্ষেত্রে আমরা মেশিনের রেটটা বাড়াইনি, আমরা যে প্রফিটটা করতাম প্রফিটটা কমাইছি। আমরা আগেও সেল করতাম হচ্ছে আশি হাজার টাকায়, এখনো সেল করি আশি হাজার টাকায়। তো এখন আমরা বর্তমানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, আমরা রেট নেবো হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, কোরিয়ার খরচ সহকারে সারা বাংলাদেশে আমরা পৌঁছাই দেবো এই খরচ সহকারে।
আমরা যাদের খামার আছে, আমরা গরু ছাগল পালন করি, তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখাই এই মেশিনটার মাধ্যমে খড় ঘাস আমরা কাটতে পারবো, চাইলে ছোট চাইলে বড়, গরু একটু বড় খায়, ছাগল একটু ছোট খায়, সম্ভব। ভুট্টা ভাঙানো লাগে ওই মিলে গিয়ে দৌড়াদৌড়ির প্রয়োজন নেই, এটার মাধ্যমে আপনি একসাথে ভুট্টাটা ভাঙিয়ে নিতে পারবেন। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে দীর্ঘদিন কাটার পর ব্লেডের ধারটা আগের মতো থাকে না, ধারটা কমে যায়। ব্লেডের ধার করার জন্য মেশিনের সাথেই এই যে ধার করার সিস্টেমটাও কিন্তু দেওয়া হয়েছে, ঝামেলা কমায়, সুবিধা বাড়ায়।
সর্বোচ্চ আধুনিক এবং আধুনিক টেকনোলজির যেটা, এটার কোড নাম্বার দিয়েছে হচ্ছে আপনার মিসাইল টু। এটা দিয়ে আপনারা খড় ঘাস কাটতে পারবেন, নিজের ইচ্ছা অনুযায়ী সাইজ করতে পারবেন। এখানে আপনার গিয়ার দেওয়া আছে, গিয়ারের অনুযায়ী সাইজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এখন অক্টোবর টু, আর ওটা হচ্ছে ভূমিকম্প ওয়ান। তো এই তিনটা মেশিন তিনটা মেশিন কিভাবে খড় ঘাস কাটে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমরা আগে।
এই তিনটা মেশিনের তফাৎ কি?
এই তিনটা মেশিনের তফাৎ হচ্ছে, যেমন এইটা দিয়ে খড় ঘাস কাটা যায় প্লাস ভুট্টা ভাঙানো যায়, আর এটা দিয়ে হচ্ছে খালি খড় ঘাস কাটতে পারবেন, সাইলেজ করতে পারবেন, বিভিন্ন ধরনের খড় ঘাস, এলোমেলো খড়, আটি খড় সবকিছু কাটতে পারবেন এবং সাইলেজ করতে পারবেন। এখানে লিফট দেওয়া আছে, এটা অটোমেটিক কেনে নেয়
মানে শুধু এখানে রাখতে হবে, আর কোনো দায়িত্ব নেই।
না। হ্যাঁ, আর ওটা ওটা একটা অন্য মডেল, ওটাতে একটু ঠেলে দিয়ে লাগে, ওটাও ভালো মেশিন, ওটাতে ঠেলে দিলে চলে যাবে অটোমেটিক, সবই অটোমেটিক। কিন্তু এখানে লিফট দেওয়া আছে এই দুটাতে, আর ওটাতে লিফট সিস্টেম নাই। এখানে ছোট ছোট খড় ঘাস দিলে একলাই চলে যাবে, ওটা একটু হালকা ঠেলে দিতে হয়।
মুখের কথাই নয়, কাজে প্রমাণিত হবে। চলেন আমরা মেশিনটা চালু করে দেখাই। আসলে ভূমিকম্প, আপনার সাইজটা বাড়িয়ে দেখি এবার। আমরা গ্যাস চেঞ্জ করলাম, এবার সাইজটা বাড়িয়ে দেখি, একবারে পাইলিং হয়ে গেছে। আমরা দেখলাম মেশিন গুলো আসলে কি পরিমাণ দ্রুত। এটার কাটিং সাইজটা দেখেন, একদম পিস পিস। এটা খড় কেটেছে সেটাও। অনেক সময় ছাগলে ছোট খাই, গরুতে বড় খাই, সবকিছু মেনটেন করা কিন্তু সম্ভব।
দুটো একই পরিমাণ কাটে, এটা এক কোম্পানির, এটা এক কোম্পানি। তো যার যেটা পছন্দ সে সেটা নেবেন। এই মেশিনগুলো নিতে হলে আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনার মাল পৌঁছায় গেলে সেখান থেকে টাকা দিয়ে উঠে নেবেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এবার এর মোটর আর ইলেকট্রিক ক্যাপাসিটি সম্পর্কে একটু বলে দেব।
তিন হর্স পাওয়ারের মোটর, যেটা বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, আঠাশশো আরপিএম এর এবং টু টোয়েন্টি লাইন। এখন আমরা এই মেশিনে ভুট্টা ভাঙিয়ে দেখাবো। মানে এটা তাদের অনেক বড় খামার আছে, দেখা যাচ্ছে পাঁচশো গরু আছে। হ্যাঁ, তাদের দেখা যাচ্ছে ভুট্টা ভাঙানোর জন্য আবার মিলে যাওয়া লাগে, সেক্ষেত্রে আমরা এখানে সিস্টেম করছি, ভুট্টা ভাঙাতে পারবেন। এটা দিয়ে হলুদ, মরিচ, গম, ভুট্টা, জিরা সবকিছু পাড়ারও করতে পারবেন বাসার জন্য। তো সেক্ষেত্রে আমরা পুলিটা হাত দিয়ে একটু ঘুরাই দিলে এদিকে চলে আসবে। এখানে সিস্টেম করা আছে, এই পুলিটা এখন আমরা এদিক দিলে এখন এটা চলবে।
আমারটা একটু বড়, পরিমাণে বেশি, তাদের জন্য আমি নিজে সাজেস্ট করব মিসাইল টু। খুব সম্ভবত আমি নিজেই মিসাইল টুর একজন ক্রেতা হতে চলেছি।
তো এই মেশিনটা দিয়ে দেখলেন আপনার প্রতি ঘন্টায় আড়াইশো কেজি পর্যন্ত ভুট্টা ক্রাশিং করা সম্ভব এবং খড় ঘাস এবং এমনকি আপনার হচ্ছে ভুট্টা সাইলেজও করতে পারবেন। এটা রেট দিয়েছি আমরা পঞ্চান্ন হাজার টাকা। পাঁচ এটা নিতে হলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর এই দুটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা করে। তো যাদের যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো, অথবা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।